এখানে দেখতে পাচ্ছেন একটা স্টিম ইঞ্জিন, আর আজ আমি আপনাদেরকে স্পিডের ক্যান দিয়ে এই ইঞ্জিনটা তৈরি করে দেখাবো।
কচু খেতে সায়েন্স এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমার রক্তে মিশে যায় কচুর রস, আর আমি হয়ে গেলাম কচু বিজ্ঞানী।
সবার আগে নিয়ে নিব একটা স্পিডের খালি ক্যান। এইবারে নিব এক টুকরা পলিথিন। পলিথিনটার মাঝখানে একটা ছিদ্র করে নিব। ছিদ্র করে নেয়ার পর একটা কলম এখানে আমি ঢুকায় দিলাম, ঠিক আছে। কলমের শীষটা আমি আগেই বের করে নিছি। এখানে ঢুকায় দেওয়ার পর এইটাকে আমি সুতা দিয়ে খুব শক্ত মতো করে আটকায় দিব। তো এটাকে আমি খুব শক্ত মতো করে আটকায় দিয়ে দিলাম। এবারে দেখেন এটা ভিতর থেকে এরকম দেখাচ্ছে। এরপর আমাদের যে ক্যানটা আছে সেই ক্যানটার মধ্যে অল্প একটু পানি ঢালে নিব, বেশি না, জাস্ট অল্প একটু পানি ঢালে নিব। ঢালে নেওয়ার পর কলমটা যে আছে সেই কলমটাকে এখানে ঢুকায় দিব। ঢুকায় দেওয়ার পর পলিথিনটাকে চারপাশে দিয়ে সুতা দিয়ে খুব শক্ত মতো করে এখানে আটকায় দিব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সুতাটাকে আমি আটকায় দিয়ে দিলাম। এরপরে পলিথিনের যে বাড়তি অংশটা আছে সেটাকে আমি কাটে সাইজ করে নিয়ে নিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি কাটে নিয়ে নিছি। এরপরে আমরা ফ্যান তৈরি করব। ফ্যান তৈরির জন্য এক টুকরা পাটখড়ি নিয়ে নিলাম। পাটখড়ির মাঝখানে এইটুকু পরিমাণে কাটে নিব। কাটে নেয়ার পর দুইটা পাটখড়িকে একইভাবে কাটে নেয়ার পর এখানে আমি দিয়ে দিলাম। তো এইখানে দেখেন এটা একটা ফ্যানের মতো দেখাচ্ছে। এরপরে কলমের যে শীষটা আছে সেটা নিব। নেয়ার পর এটাকে ছোট্ট একটা টুকরা কাটে নিয়ে নিব। কাটে নেয়ার পর এইখানে মাঝখানে একটা ছিদ্র করব। তো এখানে দুই পাশে ছিদ্রটা করতে হবে। ছিদ্রটা করার পর এই ছিদ্রটা দিয়ে কলমের শীষের অংশটাকে আমি ঢুকায় দিলাম। ঢুকায় দেওয়ার পর এরপর এই অংশটা আমি খুব সুন্দর মতো সুতা দিয়ে একেবারে আটকায় দিব। তো এখানে আমি আটকায় দিয়ে দিছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যান তৈরি। এরপরে নিয়ে নিলাম এক টুকরা মোটা তার, এটাকে আমি আগেই বাঁকা করে রাখছি। এটার মধ্যে ফ্যানটাকে ঢুকায় দিলাম। এখানে দেখেন এটা খুব ফ্রিলি ঘুরতেছে। এরপরে কলমটার মধ্যে এটাকে আমি এখানে আটকায় দিব এইভাবে, ঠিক আছে। তো এখানে আমি আটকায় দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টিম ইঞ্জিন তৈরি। এইবারে এটাকে আমি একটা স্ট্যান্ডের উপর রাখলাম। এর নিচে আমি এখন তিনটা মোমবাতি জ্বালায় দিব। তো এখানে আমি দুইটা মোমবাতি জ্বালায় দিলাম, আরেকটা মোমবাতি জ্বালায় দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখনই এর ভিতরের পানিটা গরম হবে তখনই কিন্তু কলম দিয়ে এর বাষ্পটা বের হবে, আর আমাদের যে ফ্যানটা আছে সেটা খুব সুন্দর মতো ঘুরতে থাকবে।